শাবান মাস শুরু হয়ে গেছে, আগামী জুমায় হয়তোবা আল্লাহ তাআলা তৌফিক দান করলেন শবে বারাত অনুষ্ঠিত হবে। এই শাবান মাস, নিসফে শাবান সম্পর্কে অনেক হাদিস আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসফে শাবান সম্পর্কে বলছেন, নিসফে শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে তোমরা ইবাদত করো, পরের দিন রোজা রাখো। এ ব্যাপারে অনেকগুলো হাদিস আসছে। আমরা সবাই চেষ্টা করব শাবান মাস একটু বেশি ইবাদত করার জন্য, কারণ শাবানের পরেই রমজান। রমজান মাসটা ইবাদতের একটা মৌসুম। ইবাদতের মৌসুম মানুষের যেমন ফসলাদির একটা মৌসুম আছে, সোয়াবেরও একটা মৌসুম আছে। এই সোয়াবের মৌসুম হলো রমজান মাস। এই রমজান মাসে কি পরিমাণ নেক আল্লাহ তাআলা বান্দাকে দান করেন এটা আল্লাহ পাক ভালো জানেন, যে কত পরিমাণে নেকি যে আল্লাহ তাআলা বান্দাকে দিবেন। তো এই ইবাদতের মৌসুম আসার আগেই একটা প্রস্তুতি থাকে, যেমন ফসলের মৌসুম আসার আগেই মানুষের একটা প্রস্তুতি থাকে, এরকম ইবাদতের মৌসুম আসার আগেই বান্দারও একটা প্রস্তুতি থাকবে যে রমজান মাস আসছে, এই রমজান মাসে কোনো একটা ইবাদত, কোনো একটা নেকের কাজ আমার দ্বারা যেন ছুটে না যায়, একটা প্রস্তুতি, পাক্কা এরাদা। নিয়ত যত সঠিক হবে, নিয়ত যত সাচ্চা হবে, বান্দার আমল করতে বান্দা তত সহজে আহসানের সাথে আল্লাহ তাআলা বান্দাকে আমল করার তৌফিক দান করবে। এই জন্য আমরা এখনই নিয়ত করি, পাক্কা এরাদা করি যে আল্লাহ, যাদের ডায়াবেটিস আছে নিয়ত করে ফেলি যে রমজান মাস আমি পরিপূর্ণভাবে ইবাদতে মনোযোগ দেব। আর এখন তো ডায়াবেটিসের ব্যাপারে অনেক ডাক্তাররাই বলে খাওয়া দাওয়া বন্ধ, তো আমি যদি রমজান মাসে রোজা থাকতে পারি তো আরো ভালো। আর তারপরে আর একটা জিনিস, শরীরকে সুস্থ রাখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেডিসিনগুলো দিয়েছেন, এই মেডিসিনের মধ্যে সর্বোচ্চ মানের মেডিসিন সপ্তাহে দুইটা রোজা করা, মাসে তিনটে রোজা করা। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করবে বান্দা, এরপরে সপ্তাহে দুটি রোজা করবে, মাসে তিনটে রোজা করবে। প্রতি সপ্তাহে দুটি রোজা, আর চাঁদ মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখবে, মাসে তিনটা, সপ্তাহে দুটা, রমজান মাসের এক মাস। এই রোজা যদি কোনো বান্দা করে, আশা করা যায় তার শরীর থেকে অনেক রোগ ভালো হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে যে সমস্ত ইবাদতগুলো দিয়েছেন, বান্দার উপকারের জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত নফল ইবাদতগুলো মহাব্বতের সাথে আদায় করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। নফল ইবাদতটা এত কঠিন আর এত মর্যাদাপূর্ণ, যার ফরজের ঘাটতি হয়ে যাবে, নফল দ্বারা ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া হবে। কেউ যদি মনে করে যে আমি ফরজ নামাজ পড়ছি, আমার নফল নামাজের দরকার নেই, ফরজ নামাজের যদি ঘাটতি হয়ে যায়, ওই পাল্লাটাতে তো ঘাটতি পূরণ করার জন্য আরো কিছু দেওয়ার দরকার, আরো কিছু নেকি দেওয়ার দরকার। যদি আমি নফল আদায় না করি, তাই আমি ওই ঘাটতিটা পূরণ করব কি দিয়ে? তাহলে ঘাটতি পূরণ করার জন্য আমার নফলের বিশেষ দরকার, বিশেষ প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নফল ইবাদতের দ্বারা মানুষ আল্লাহ তাআলার নৈকট্য পর্যন্ত অর্জন করে নেয়। এত উপর পর্যায়ে চলে যায় যে নফল আদায়ের দ্বারা ফরজ তো আদায় হয়, ফরজ আদায় হয় আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য, আর নফলটা হলো অইচ্ছুক ইবাদত। এই অইচ্ছুক ইবাদত আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে যত করা যাবে, বান্দার অন্তরের অবস্থাটা তত ভালো হবে, কলবটা তত সুস্থ হবে, তত তাজা হবে, কলবের সাথে মালিকের একটা সম্পর্ক হয়ে যাবে, এত গভীর সম্পর্ক হয়ে যাবে যে গভীর সম্পর্কের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে عن جابر بن عبد الله رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنكم سترون ربكم عيانا وفي رواية قال كنا جلوسا عند رسول الله صلى الله عليه وسلم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে আছেন, আর রাত্রবেলায় অর্থাৎ চাঁদ রাত, মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে বসে আছেন মসজিদে নববীর বারান্দায়। চাঁদ উঠে পড়েছে, একদম ঝকঝকা হয়ে চাঁদ উঠে পড়েছে। সাহাবীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, এই চাঁদটাকে তোমাদেরকে দেখতে কষ্ট হয়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু কষ্ট হচ্ছে না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অচিরেই তোমরা তোমাদের পরওয়ারদিগারকে এরকম ভাবে দেখতে পাবে।
অর্থাৎ চাঁদ দেখতে যেমন কষ্ট হয় না, তোমরা সবাই আল্লাহ তাআলাকে দেখবে কিন্তু কষ্ট হবে না। আর জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আর জো হাই मैं তুঝে দেখা করো। কবি বলেন যে আল্লাহ তাআলার দিদার যেখানে নাই সেটা জান্নাত না। এটা কবির ভাষা, মানে আশেক যারা, যে সমস্ত বুজুর্গানে দ্বীনেরা আল্লাহ তাআলার সাথে এত ইশক মোহাব্বতের সাথে করছে, তাদের দাবি যে যেখানে আল্লাহ নাই সেখানে জান্নাত নাই। অতএব যেখানে আল্লাহ দেখা করবেন সেটা হলো জান্নাত। জান্নাত থেকেই আল্লাহ তাআলার দেখা শুরু হবে, সাক্ষাৎ শুরু হবে জান্নাতুল ফেরদাউস। অর্থাৎ জান্নাত যে আটটা জান্নাত বানানো আছে, মাঝখানের জান্নাতটা হলো জান্নাতুল ফেরদাউস। আর মাঝখান থেকে আল্লাহ তাআলা সাক্ষাৎ দিবেন জান্নাতীদের দেখতে যাতে কোনো কষ্ট না হয়। সকল জান্নাতীরাই দেখতে পারবে আল্লাহ তাআলা। কোন কোন কবি বলেছেন, কোন কোন তাসাউফের ইমাম সাহেবেরা বলেছেন যে যদি আল্লাহ তাআলা এমন করত যে জাহান্নামের মধ্যে আল্লাহকে দেখা যাবে, এমনটা যদি হতো তাহলে মানুষ জাহান্নাম কামনা করত, জান্নাত কামনা করত না। যেহেতু আল্লাহ তাআলা জান্নাতে দেখা দিবেন, এই জন্য মানুষ জান্নাত কামনা করে। এ বিষয়ে কিছু কথাও ওলি আউলিয়াদের কথা আছে। যেমন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির একটি কওল বর্ণনা করা হয়েছে, ঐতিহাসিকগণ লিখেছেন, রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি এক হাতে পানি নিয়েছেন আর এক হাতে আগুন নিয়েছেন। আগুনে হাত পড়ছে না, পানিও হাত থেকে পড়ছে না। তিনি বাহিরে রওনা দিয়েছেন। এর মধ্যে আরেকজন বুজুর্গ দেখছে যে রাবেয়া বসরির এক হাতে আগুন, এক হাতে পানি, এভাবে কেমনে কি করে যাচ্ছে, কোথায় যায়? জিজ্ঞেস করছে, রাবেয়া তুমি কোথায় যাও? কয়, আমি যাচ্ছি আল্লাহর জান্নাতটাকে পুড়াইয়া দেব আর এই পানি দিয়ে জাহান্নাম নিভাইয়া দেব। কেন এটা করবে? রাবেয়া বসরি রহমতুল্লাহ বলছে, এই জন্যই করব যে মানুষ আল্লাহর দিদার চাচ্ছে না, জান্নাত চাচ্ছে। কিন্তু জান্নাত যিনি সৃষ্টি করেছেন তাকে দেখার যে কি মজা, তাকে পাওয়ার যে কি মজা, এই মজার দিকে সন্ধান করছে না মানুষ। এই মজা তালাশে না গিয়ে মানুষ জান্নাত খুঁজছে আর জাহান্নামকে ভয় করছে, আল্লাহর রাগকে ভয় করছে না। আল্লাহ যে কত রাগান্বিত, আল্লাহর যে কত রাগ, এই আল্লাহর রাগ কত ভয়ঙ্কর হবে, এই আল্লাহর রাগকে ভয় করছে না, জাহান্নামকে ভয় করছে। এই জন্য জাহান্নাম নিভায় দেব।
উদ্দেশ্য এটা যে আল্লাহকে যদি পাওয়া যায় তাহলে ওই আল্লাহ তাআলা জান্নাতও দিবেন, আবার জাহান্নাম থেকেও বাঁচাবেন। কিন্তু যিনি জাহান্নাম জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন তাকে যদি আমি না ধরতে পারি, তাহলে আমি জান্নাত কেমনে নেব আর জাহান্নাম থেকে কেমনে বাঁচব? জাহান্নামে যাওয়ার বিভিন্ন রকমের রাস্তা আমাদের সামনে একদম উন্মুক্ত। জাহান্নামে যাওয়ার যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তা ফুল ফুল বাগান মানে ফুল গালিচা দিয়ে একদম সুসজ্জিত করে রাখা হয়েছে। মানুষ জাহান্নামের দিকে এত সুন্দর আরামায়েশের দিকে আরামায়েশের সাথে রওনা দিয়েছেন, কিন্তু জান্নাতটা হলো কাঁটাযুক্ত পথ, কষ্ট। এই কাঁটাযুক্ত পথের মধ্যে দিয়ে হেঁটে গিয়ে জান্নাত অর্জন করা এটা খুব কঠিন বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঠি দিয়ে লাঠি দিয়ে দাগ দিলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা এদিকে আসো। সাহাবীরা আসলেন, বললেন একটা টান দিলেন, সোজা একটা টান দিলেন, বললেন এই সোজা রাস্তাটা হলো জান্নাতের রাস্তা, সোজা রাস্তাটা হলো জান্নাতের রাস্তা, কিন্তু এই রাস্তার ভিতরে অনেক কাঁটা, অনেক বাধা বিপত্তি আছে, অনেক জুলুম অত্যাচার আছে, অনেক কষ্ট আছে, অনেক হত্যা আছে, অনেক ফাঁসি আছে, অনেক বিষ আছে, অনেক আঘাত আছে, অনেক জুলুম অত্যাচার আছে। আর সাথে ওই সোজা রাস্তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু আঁকা বাঁকা রাস্তা টানলেন, দুই পাশ দিয়ে টানলেন, টেনে বললেন এই রাস্তাগুলোর মধ্যে ফুলের বাগি ফুলের গালিচা বিছানো আছে, এত সুন্দর সুন্দর গালিচা বিছানো আছে, এই গালিচা দিয়ে মানুষ যাবে। আর এই গালিচা বিছানো রাস্তাটা হলো জাহান্নামের রাস্তা। যারা এই গালিচা যুক্ত রাস্তা দিয়ে বের হবে, চলবে, তারা জাহান্নামে চলে যাবে। আর যারা এই কাঁটা যুক্ত রাস্তা দিয়ে কষ্ট করে চলবে, চলে পথ অতিক্রম করবে, তারা জান্নাতে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কাঁটা যুক্ত পথ, সোজা পথ, সোজা পথ সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা হলো সোজা রাস্তা, অথচ সেটা হলো কাঁটা যুক্ত রাস্তা। আর যেগুলো বাঁকা পথ, ওগুলোতে গালিচা বিছানো, ফুলের বাগান, ফুল সজ্জা, এত সুন্দর সুন্দর রাস্তা, সেগুলো জাহান্নামের পথ। আচ্ছা বলেন তো, গুনার যত কাজগুলো আছে, এই কাজগুলো মানুষ আনন্দের সাথে করে না কষ্টের সাথে করে?
আনন্দের সাথে গুনাহের কাজগুলো করে মানুষ, নির্বিঘ্নে আনন্দ আনন্দের সাথে। এই যে মানুষ গান বাজনা করছে, নৃত্য করছে, তারপরে কত রকমের অশ্লীল বেহায়াপনা কাজগুলো করতেছে, এগুলো মানুষ আনন্দ সাথে করছে নাকি কষ্টের সাথে করছে? মহা আনন্দের সাথে করছে তারা। ফুলের বাগান, ফুলের গালিচা বিছানো, ফুল বাগিচার উপর দিয়ে তারা চলছে। এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চিনা মানুষ কি পশু, ওদের আচরণ চলাফেরায়। আমাদের দেশে ভালোবাসা দিবস আসবে, ভালোবাসা দিবস আর নাই, এই বছরে একটা দিনই আসে এই ভালোবাসা দিবস। বিদেশিরা এই ভালোবাসা দিবসটা খুব ভালো পালন করে, এত সুন্দরভাবে তারা ভালোবাসা দিবস পালন করে, যাদেরকে গুচ্ছ ইয়েতে রেখে আসছে, বৃদ্ধাশ্রমে রেখে আসছে। ওই বৃদ্ধাশ্রমে ভালোবাসার দিন, বৃদ্ধাশ্রম তো বাংলাদেশে বিদেশ থেকে অনুসরণ অনুকরণের মাধ্যম দিয়ে বাংলাদেশে বৃদ্ধাশ্রম হয়েছে। বাংলাদেশে তো বৃদ্ধাশ্রম ছিল না, আমাদের বুদ্ধির পরে আমরা বৃদ্ধাশ্রম শুনি নাই কোনোদিন, দেখিও নাই কোনোদিন। এই কয় বছর হলো বৃদ্ধাশ্রম হয়েছে। আর সেও বা বৃদ্ধাশ্রম যেগুলো হয়েছে, এই বৃদ্ধাশ্রমের মধ্যে কোন নামাজি ব্যক্তির পিতামাতা মনে হয় সে জায়গায় নাই। কোন মূর্খ মানুষ বাবা মাকে জমি জমা আবাদ করে খাওয়াচ্ছে, এদের এদের বাবা মা মনে হয় ওই জায়গায় নাই। যায় ওই গুচ্ছ গ্রামে যদি বৃদ্ধাশ্রমে যায় যদি দেখা যায়, বড় বড় দার্শনিকের বাবা মারা সেখানে বিছানায় খাটের উপরে শুয়ে আছে, তাদেরকে দেখারও কেউ নেই, দেখতেও কোনো সন্তান যায় না। এরকম একটা অবস্থা সেই বৃদ্ধাশ্রম, এটা বাংলাদেশেও চলে আসছে। বিদেশে বৃদ্ধাশ্রম আছে। বড় ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের বৃদ্ধাশ্রম কেমন হয়? ওই বৃদ্ধাশ্রমে বছরান্তর একদিন যায় কিছু মদ, কিছু খাবার, কিছু শুকনা খাবার, কিছু প্যাকেট ট্যাকেট দিয়েছে চলে আসে। বাবার সাথে যদি দেখা করার ভাগ্য হয়, মায়ের সাথে যদি দেখা করার ভাগ্য হয় হলো, আর না হলে ওই গেটের সামনে, দরজার সামনে দিয়ে দিয়ে চলে আসে। এই এতটুকুন ভালোবাসা। বিদেশের ভালোবাসা আর বাংলাদেশের ভালোবাসা কিন্তু এক না। বাংলাদেশের বৃদ্ধাশ্রম, বিদেশের বৃদ্ধাশ্রম এক না, কিন্তু বিদেশিদের বৃদ্ধাশ্রমের অনুসরণ অনুকরণে বাংলাদেশের যে বৃদ্ধাশ্রমগুলো হয়েছে এগুলো একেবারেই ন্যাক্কারজনক অবস্থায় চলে গেছে। এই সরকারের দরকার এই বৃদ্ধাশ্রমগুলো বন্ধ করে দেওয়া, আর যে সমস্ত বড় বড় দার্শনিকগুলো বৃদ্ধাশ্রমে বাবা মাদেরকে রেখে আসছে ওদের চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া।
এবং তাদের কর্মসংস্থান থেকে তাদেরকে সরায় দেয়া, তাদেরকে একটা রিক্সা কিনে দেওয়ার দরকার সরকারিভাবে। ওরা রিক্সা চালায় খাক, চলুক, দেখুক সন্তানের ব্যথা কেমন, বাবা মাকে কষ্ট দেওয়ার স্বাদটা কেমন, এটা একটু বোঝানোর দরকার আছে। আর যে সমস্ত বৌমাদের কারণে এই শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে যাইতে বাধ্য করা হয়েছে, ওনাদেরকেও একটা বুয়ার কাজ করানো দরকার, বড় উঁচুর থেকে নিচে নামায় দেওয়া দরকার। আসলে আমাদের দেশে যে চোদ্দই ফেব্রুয়ারি আসবে, আমাদের সকলেরই স্মরণ রাখা দরকার যে আমাদের সন্তানদের কিভাবে রাখতে হবে, মেয়েদের কিভাবে রাখতে হবে, যুবকদের কিভাবে রাখতে হবে। বিদেশিদের কৃষ্টি কালচার যেন আমাদের সন্তানদের ভিতরে না ঢোকে। আমাদের সন্তানদেরকে আমাদের ইসলামিক একটা স্ট্র্যাটেজির মধ্যে রেখে দিতে হবে। একটা ধর্মীয় অনুশোচনা অনুবোধ তাদের ভিতর মাধ্যম তাদের ভিতরে ঢুকায় দিয়ে তাদের ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতটা ঢুকায় দিতে হবে, যাতে তারা বোঝে যে আমরা মুসলমান, আর যারা বেহায়া অশ্লীলতার সাথে চলছে তারা মুসলমান না। তাহলে মুসলমান আর অমুসলিমের পার্থক্যটা যাতে আমাদের সন্তানদের মাধ্যম দিয়ে এগুলো হয়ে যায়, এটা আমাদের অবশ্যই করণীয় দরকার। এটা বাবা মার জন্য খেয়াল রাখা দরকার। আমরা চেষ্টা করব আমাদের সন্তানেরা যেন এই ভালোবাসা দিবসে অন্যায় অত্যাচারের সাথে লিপ্ত না হয়। আর বাবা মাকে একদিনের ভালোবাসা দিয়ে কি হবে, সন্তানকে একদিনের ভালোবাসা দিয়ে কি হবে? ভালোবাসা তো যতদিন দুনিয়ায় বেঁচে থাকা হবে এতদিন ভালোবাসা চলবে, এটাই তো মুসলমানের ভালোবাসা। একদিনের জন্য ভালোবাসা ওটা জায়েজ না, ওই ভালোবাসা ভালোবাসা না, ওটা পুরা ধোঁকাবাজি, ফুল ধোঁকাবাজি। এই ধোঁকাবাজি যেন আমাদের দেশে না হয়। আমরা মুসলমান, আমাদের ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। কিভাবে আমাদের সমাজের মধ্যে উশৃঙ্খল সুশৃঙ্খলার সাথে আমরা যাতে চলতে পারি, উশৃঙ্খলতা যাতে আমাদের মধ্যে না আসে, এটা সকলেরই দায়িত্ব। আমরা সবাই চেষ্টা করব আমরা সবাই যাতে সুখে থাকতে পারি, আমরা সবাই যাতে শান্তিতে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। মায়ে মোস্তামির পানি কতটুকু পাক? কোন হিন্দু ব্যক্তি যদি কোন মুসলমানকে সালাম দেয়, সেই সালামের জবাব নেওয়া যাবে কি? অথবা কোন মুসলমান কোন হিন্দুকে সালাম দিতে পারবে কি? কোন মুসলমান কোন হিন্দুকে সালাম দিতে পারবে না। কোন হিন্দু যদি মুসলমানদেরকে সালাম দেয়, আপনি সালামের উত্তর দিতে পারবেন না।
মায়ে মুস্তামির পানি কি? মায়ে মুস্তামির পানিটা পাক না না পাক? মায়ে মুস্তামির পানিটা হলো সম্মানিত একটি পানি, যেটা নিজে পাক, অন্যকে পাক করতে পারে না। যেমন আপনি অজু করছেন, অজুর পানিটা গামলার মধ্যে জমা হয়েছে, পানিটা ভালো, পানিটা পাক। অজু করার পরে যে হাতগুলো ধুচ্ছেন, মুখ ধুয়েছেন, হাত ধোয়া হয়েছে, মুখ ধোয়া হয়েছে, পা ধোয়া হয়েছে, এই যে পানিটা যে জমা হয়েছে, এই পানিটা পাক, কিন্তু এই পানিটা অন্যকে পাক করতে পারবে না। আপনার নাপাক একটা কাপড় ওই পানিতে যদি ধন, টুপিতে নাপাকি ভরেছে, টুপিটা যদি ওই পানিতে ধন, টুপি পাক হবে না। পানি পাক, কিন্তু সে ওই কাপড়টাকে পাক করতে পারবে না। এটাকে বলা হয় মায়ে মুস্তামির পানি। তবে পানির অনেক সম্মান আছে। যেমন মনে করেন এই যে ড্রেন আছে না, শহরের যে ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলোর পানি, বাথরুমের পানিও এই ড্রেনে পড়ছে, গোসলখানার পানিও ড্রেনে পড়ছে, অজুখানার পানিও এই ড্রেনে পড়ছে। একই ড্রেনের ভিতরে সব পানিগুলো এসে জমা হচ্ছে, কিন্তু ব্যবহার কিন্তু আলাদা আলাদা, ব্যবহারটা আলাদা। অজুর জায়গায় অজু করা হচ্ছে, গোসলের জায়গায় গোসল করা হচ্ছে, বাথরুমের জায়গায় বাথরুম করা হচ্ছে, প্রস্রাবের জায়গায় প্রস্রাব করা হচ্ছে, সবগুলো একই ড্রেনে আসছে, একই ড্রেনে পড়ছে, কিন্তু প্রক্রিয়ার মাধ্যমে অতিরিক্ত পানিগুলো চলে যাচ্ছে। কিন্তু মায়ে মুস্তামির পানিটা নিজে পাক, অন্যকে পাক করতে পারে না, সাইডে চলে যাবে। এটা হলো মায়ে মুস্তামির পানি। আশা করি আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পারছি। যারা সুন্নাত পড়েনি।